রোহিতের মতো হাঁটু গেড়ে সন্দীপ লামিচানেকে হাঁকালেন বিশাল এক ছক্কা আবার পুলশট খেলে একাধিক বল করলেন মার ছাড়া জিশান আলম যেন বাংলাদেশের নতুন রোহিত শর্মা নেপালের বিপক্ষে ব্যাট হাতে ঝড় তুলে তেমন কিছুরই প্রমাণ দিলেন এই ডান হাতে ওপেনার বুঝিয়ে দিলেন তিনি হতে চলেছেন লম্বা রেসের ঘোড়া নেপলের বিপক্ষে জিশনের এমন দুর্দান্ত ব্যাটিং নিয়ে বিস্তারিত জানব রিপোর্টে সপ্তম ওভারে বল করতে আসেন নেপালের লেগ স্পিনার সন্দীপ লামিচানে তার করা প্রথম বলে হাঁটু গেড়ে সামনের দিকে শক্তি সঞ্চার করে স্লগ সুইপ খেললেন তরুণ জিশান আলম বল নিয়ে ফেললেন একদম আনা আর ওপারে সেই শটটি দেখে খানিক সময়ের জন্য মনে পড়েছে রোহিত শর্মাকে কারণ ভারতীয় দলের এই ওপেনারকেই প্রায় সময় দেখা যায় এভাবে হাটু গ্রেস লক সুইপ শটে বড় বড় ছক্কা হাঁকাতে ঠিক সেটারই প্রতিফলন ঘটালেন বাংলাদেশের তরুণ জিশান আলম ব্যাট হাতে এদিন নেপালের বিপক্ষে রীতিমতো ঝড় তুলেন এই ডান হাতে ওপেনার ক্যারিয়ার শুরু থেকে নিজের আগ্রাসী ব্যাটিং এর জন্য সবার কাছেই সুপরিচিত হয়ে ওঠেন জিশান আলম বিশেষ করে যুব এশিয়া কাপে পারফরম্যান্স এবং ঘরোয়া লিগে তার ভয় ডরহীন অ্যাপ্রোচ দেখে মুগ্ধ হন অনেক ক্রিকেট বিশ্লেষক যেমনটা সচরাচর বাংলাদেশি ব্যাটারদের মধ্যে চোখে পড়ে না এদিক থেকে জিশান বরাবরই ব্যতিক্রম বাকিদের চেয়ে যার প্রমাণ দিলেন আরো একবার অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হওয়া টপ ইন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে নেপালের বিপক্ষে ম্যাচে আগের ম্যাচে পাকিস্তান সায়েন্সের বিপক্ষে ভালো শুরু করার পরেও ইনিংস লম্বা করতে পারেননি এই তরুণ তাই আজ শুরু থেকেই তার মধ্যে উইকেটে টিকে থাকার তারা ছিল ম্যাচের প্রথম ওভারেই নেপালের বোলারদের ওপর চড়াও হন তিনি রিজানে সেই ওভারে এক চার ও এক ছক্কায় তোলেন চোদ্দ রান যদিও এরপর কিছুটা ঝিমিয়ে যায় তার ব্যাট পাওয়ার প্লে পর্যন্ত জিশানের সংগ্রহ ছিল বিশ বলে সাতাশ রান এরপরই ধীরে ধীরে হাত খুলে খেলতে থাকেন এই ব্যাটার সপ্তম ওভারের প্রথম বলে সন্দীপ লামি চানেকে স্লক সুইপের মাধ্যমে রোহিত শর্মার মতো সেই ছক্কাটি হাঁকান দশম ওভারে কুশাল ভোটালকে বাউন্ডারি মেরে মাত্র চৌত্রিশ বলে অর্ধশতক পূরণ করেন তিনি এরপর আরো বেশি বিধ্বংসী হয়ে ওঠেন জিশান বারোতম ওভারে দীপেন্দ্র সিংকে টানা দুই বলে দুটি ছক্কা হাঁকান যথাক্রমে মিড অফ ও মিড উইকেটের উপর দিয়ে শেষ পর্যন্ত অবশ্য সেঞ্চুরির আশা জাগিয়েও করতে পারেননি তিনি তেরোতম ওভারে নন্দন যাদবের ফোর টাচ ডেলিভারি লাইন মিস করলে এল বি শিকার বনে সাজ ঘরে ফেরেন ছেচল্লিশ বলে তিয়াত্তর রানে দুরন্ত ইনিংস খেলে যেখানে চারটি চারের বিপরীতে ছিল পাঁচটি বিশাল ছক্কা যার মধ্যে সবগুলো শট ছিল চোখে পড়ার মতো এমন ব্যাটিং বলে দেয় সময় পেলে তিনি কত দূর পর্যন্ত যেতে পারেন বিশেষ করে তার ভয় বড় খেলার মানসিকতা এবং আক্রমণাত্মক প্রতিভা নিশ্চিতভাবেই বড় স্বপ্ন দেখতে বাধ্য করবে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের এদিন জিশনের মতোই ব্যাট হাতে সফল ছিলেন বাকি ব্যাটাররা ওপেনিংয়ে নেমে নাইম খেলেন আঠারো বলে সাতাশ রানের ইনিংস এরপর চার নম্বরে নেমে আফিফ হোসেন খেলেন বিধ্বংসী ইনিংস তার করা প্রথম বলে হাঁটু গেরে সামনের দিকে শক্তি সঞ্চার করে স্লগ সুইপ খেললেন তরুণ জিশান আলম